আজকে চব্বিশে মার্চ একটি বিশেষ দিন বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে, আমি একটু ভেঙে যদি বলি আর কি, সেটি হচ্ছে যে উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ, অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ একটি নির্বাচিত সরকারের যিনি রাষ্ট্রপতি ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার, তাকে সরিয়ে জোরপূর্বক ক্ষমতা দখল করেছিল এবং সেই যে স্বৈরাচারের একটি অধ্যায় বাংলাদেশের ইতিহাসে যুক্ত হলো, ধারাবাহিকতা।
চব্বিশে মার্চ ধারাবাহিকতা।
এরপর আমরা অনেক স্বৈরা শাসন দেখেছি, সর্বশেষ যেটি বলা হয় শেখ হাসিনার স্বৈরশাসন সর্বশেষ। আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে এই স্বৈর শাসনের এত বড় ইতিহাস যেটি সূচনা করেছিল মূলত হুসেইন মোহাম্মদ এরশাদ প্রায় তেতাল্লিশ বিয়াল্লিশ বছর আগে উনিশশো বিরাশি চব্বিশে মার্চ, সেই দিবসটি নিয়ে কিছু বলবেন কিনা আজকের এই বিশেষ দিবস নিয়ে?
ধন্যবাদ গৌরাঙ্গ দেবনাথ অপু দাদা, আপনি বরাবরই খুব চমৎকার কিছু ফোকাস করেন এমন কিছু বিষয়ে যে বিষয়গুলো আসলে খুব তাৎপর্যপূর্ণ রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপটে। তেতাল্লিশ বছর পূর্বে উনিশশো বিরাশি সালে সাবেক স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদ উনি ক্ষমতা দখল করে জোরপূর্বক একটি নির্বাচিত সরকারকে হটিয়ে সে সামরিক শাসন জারি করে সে নিজেই ক্ষমতা দখল করে নেয়। এটা আমাদের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় হিসাবে বাংলাদেশের রাজনীতি চিহ্নিত হয়ে আছে। তো সেই যে চব্বিশে মার্চের দিনে সে নির্বাচিত সরকারকে হটিয়ে সামরিক শাসন জারি করে সব সংবাদপত্র থেকে শুরু করে বাক স্বাধীনতা, মানুষের যে মৌলিক অধিকার সে রোধ করেছিল, সেটা ধারাবাহিকতা কিন্তু পরবর্তীতে সে চালিয়েছে প্রায় নয় বছর। পরবর্তীতে সর্বদলীয় যে দলগুলো আছে, রাজনৈতিক দল, ছাত্র জনতার প্রচণ্ড বিক্ষোভের মুখে তাকেও চলে যেতে হয়। কিন্তু একটা উদাহরণ, একটা খারাপ দৃষ্টান্ত কিন্তু সে রেখে গিয়েছে। এই যে চব্বিশে মার্চ একটা নির্বাচিত সরকারকে হটিয়ে সে দেশের সার্বিক উন্নয়ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের অজুহাত দিয়ে সে ক্ষমতা নিল, সেটা কি সে করতে পেরেছে? সে পারেনি। সে কিন্তু উচ্চ বিলাসী ছিল, সে নিজে দেখাতো সে খুব সাধারণ জীবনযাপন করে, কিন্তু তার ইনসাইড লাইফস্টাইল ছিল খুবই অ্যাম্বিশাস। এ পরবর্তী দেখা গেছে যে সে কিন্তু আসলে দেশের জন্যে একটা বড়ই খারাপ দৃষ্টান্তই সৃষ্টি করে গেছে। সে সুশাসন দেয়নি, নির্বাচনে সে ভালোভাবে পার্টিসিপেট করতে দেয়নি, ইনক্লুসিভ ইলেকশন হয় নাই, হুন্ডা গুন্ডা লাঠিয়াল বাহিনীর যে নির্বাচনের যে যে প্রবণতা বা যে সিস্টেমটা তার আমল থেকে কিন্তু সৃষ্টি হয়। তাকে কে বলেছে একটা নির্বাচিত সরকারকে হটিয়ে দিতে? নির্বাচিত সরকার যদি ব্যর্থ হয়, পার্লামেন্ট আছে, অভিশংসন হবে, তাকে চলে যেতে হবে। আবার আরেকটা অন্তর্বর্তীকালীন বা সংক্ষিপ্ত আরেকটা নির্বাচন হতে পারে, মিড টার্ম ইলেকশন হতে পারে, তখন জনরায় যদি তাদের বিপক্ষে যায় নতুন সরকার আসবে। এটাই তো নিয়ম। গণতন্ত্রের অগ্র অগ্রযাত্রা থেকে হোসেন মোহাম্মদ এরশাদ প্রথম বাংলাদেশে ব্যাহত করে। তার পরবর্তীতে আপনার বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের সময় একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে বিএনপি তিন জোটের রূপরেখায় বিএনপি পাওয়ারে আসে।
তিন জোটের রূপরেখায়
বিএনপি এসেও কিন্তু তারা ভালোই চালিয়েছিল, অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছিল, কিন্তু ওখানে একটা রাজনৈতিক দ্বন্দ্ব থেকে গিয়েছিল। এই যে তত্ত্বাবধায়ক সরকার এই ইনক্লুশনটা, এটাকে ইম্পোজ করা বা না করা। এখানে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে আসলো, পরবর্তী দেখা গেল যে মাগুরা নির্বাচন, মিরপুরের নির্বাচন, বিভিন্ন ধরনের নির্বাচন নিয়ে তারাও কিন্তু তাল বাহানা শুরু করলো। তখন কিন্তু একটা অসহযোগ আন্দোলনে চলে গেল ওই আপনার bangladesh আওয়ামী লীগ, জামাত ইসলাম সহ অন্যান্য বামপন্থী দল, তারা বিএনপির বিরুদ্ধে চলে গেল। এরপর আবার সেটা একটা খুব তড়িঘড়ি করে একটা নির্বাচন, ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ওই বিলটা পাশ হয়ে সেটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে পরবর্তী নির্বাচনগুলো হওয়ার ক্ষেত্রে একটা সিদ্ধান্ত বা একটা বিল পাশ হলো। কিন্তু কি হলো সেটাও কিন্তু আপনার দেখা গেল যে পরবর্তীতে আওয়ামী লীগ যখন পাওয়ারে আসলো সেটা কিন্তু রক্ষা করেনি, তারাও কিন্তু একই ধারায় চললো।
সেটা স্থায়ী হলো না,
পূর্ববর্তী হোসেন মোহাম্মদ এরশাদ বা খালেদা জিয়া সরকারের তারা যে কি ব্যত্যয় করেছে, গণতন্ত্রের অগ্রযাত্রার যে স্মুথনেসটাকে তারা ডিসরাপ্ট করেছে, সেটা কিন্তু আওয়ামী লীগও করলো। এইভাবে করতে করতে কিন্তু আজকে আমরা যে এই অবস্থায় উপনীত হয়েছি, বিগত ষোলো বছরের যে স্বৈরশাসনের যে একটা অবসান হলো, এটা যদি আপনার হোসেন মোহাম্মদ এরশাদ উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ যদি হুট করে এই ক্ষমতা নিয়ে নেয়ার যে ইয়েটা প্রচেষ্টা সে চালিয়েছে, অপচেষ্টাটা, এটা যদি না করতো তাহলে আজকের এই এই যে ষোলো বছরের যে স্বৈরশাসনের যে একটা রিজাইন, একটা ব্যাড রিজাইন হিসেবে আমরা চিহ্নিত করি, এটা হয়তো হতো না। মানুষের প্রতি দায়বদ্ধতা যখন থাকবে না তখনই কিন্তু স্বৈরশাসনের সৃষ্টি হয়। তো সেটা তাই হয়েছে। চব্বিশে মার্চ স্বৈরশাসনের যে একটা কালো অধ্যায় সৃষ্টি করেছে সেটা ধারাবাহিকতা করেছে, বিএনপিও করেছে, আওয়ামী লীগও করেছে। আর আমার যে একটা স্মৃতির কথা আপনি বললেন, সেই দিন আসলে অতি উৎসাহে আমি এবং আমার এক বন্ধু, আমার এক কাজিন, সে বিমানের ইঞ্জিনিয়ার ছিল, তার সাথে সাথী হয়ে তার অফিসে আমরা গমন করি। সে রানওয়ের ভিতরে ঢুকে গিয়েছিলাম বিমানবন্দরে। আজকে যেটা হযরত শাহজালাল বিমানবন্দর, তখন এটা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল। ভিতরে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরে আমাদের আর্মির কনভয় দুটা ভেহিকেল এসে আমাদেরকে মানে কর্ডন করে আটকে দিল যে তোমরা এখানে কেন আসছো। তা আমরা বললাম আমার কাজিন আমাদেরকে নিয়ে আসছে। তো কাজিন হলে অ্যাপ্রেন্টিস ছিল, বিমানের হ্যাঙ্গারে চাকরি করতেন উনি, নতুন চাকরি তার, উনিও বুঝতে পারেনি প্রোটোকল বা ওই দিনের যে একটা গুরুত্ব, এটা যে একটা খুব মানে খুব গরম একটা দিন ছিল ওই দিনটা, মানে চব্বিশে মার্চ সামরিক শাসন জারির যে বিষয়টা, সেটা তারা বুঝতে পারেনি। তো কিন্তু আমাদেরকে তখন এক আর্মির মেজর আমাদেরকে এক জায়গায় সাইডে নিয়ে অনেক ইন্টারোগেশন করলো, আমাদেরকে শাস্তির আওতায় আনবে, ক্যান্টনমেন্টে রিপোর্ট করবে, আয়নাঘরেও হয়তো আমাদের যাওয়া লাগতে পারতো, তখনকার আমলের আদলে আয়নাঘরের কথাই আমি বোঝাতে চাচ্ছি। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে আরেকজন সহকর্মী মেজর, সে এসে আমাদের এই মানে আমরা তখন ইন্টারভিউ পড়ি, তো বয়সের এই উচ্ছ্বাস তারা বুঝতে পেরেছে যে হয়তো তারা অতি উচ্ছ্বাসে কাজিনের সাথে এয়ারপোর্টের রানওয়েতে চলে আসছে। তখন আমাদেরকে খুব সতর্ক করে দিয়ে আমাদেরকে বিদায় করে দিল। কিন্তু আমাদেরকে অনেক হুমকি ধুমকি দেওয়ার একটা ব্যবস্থা করেছিল, আমাদের একটা শাস্তির কথা বলেছিল একজন কঠিন মেজর, কিন্তু আরেকজন আল্লাহ রশেষ রহমত আরেকজন এসে আমাদেরকে উদ্ধার করে। সেই দিনটার কথা এক হলো হোসেন মোহাম্মদ এরশাদের আমি টিভি ভাষণটা শুনেছিলাম।
আপনার
ওই টিভি ভাষণ শোনার পরেই আমরা এয়ারপোর্টে গেলাম, আর এয়ারপোর্টে গিয়ে আমরা কট খেয়ে গেলাম। তো সেখান থেকে আল্লাহ সামহাও আমাদেরকে মুক্ত করেছে, না হলে হয়তো আমরা অন্ধকার কোনো প্রকোষ্ঠে হয়তো দীর্ঘদিন আমাদের আটক থাকা লাগতো বা বন্দি থাকা লাগতো। আর আমার ব্যক্তিগত জীবনে একটা ঝড়ঝাপটা প্রায় এসে গেছিল, সেটা থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করেছে। এই দুটো বিষয় মিলিয়েই চব্বিশে মার্চ আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন। আমরা অতীতকে এত তাড়াতাড়ি ভুলে যাই, আমরা এত বেশি আবেগপ্রবণ, এত ইমোশনাল কেন হই? আজকে কেন চব্বিশে মার্চের সেই গুরুত্বটা তুলে ধরা হচ্ছে না? আজকে গণমাধ্যম, বিশেষ করে আমি ইলেকট্রনিক মিডিয়ার প্রায় চ্যানেলগুলো আমি দেখি যে সংবাদপত্রের যে বিশ্লেষণগুলো হয়, কোনো সংবাদপত্রের কোনো শিরোনামে আমি চব্বিশে মার্চের কোনো বিষয় আমি দেখিনি। তো এটা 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 কিন্তু একটা দুঃখজনক। আমি মনে করি এই দিনটার যে গুরুত্ব বা এই দিনটার কারণেই যে পরবর্তীতে আমাদের রাজনৈতিক ক্ষেত্রে অনেক ধরনের অনাচার, অনেক ধরনের আমাদের অবিচার সৃষ্টি হয়েছিল, সেটা যদি আমরা চব্বিশে মার্চের পুনরাবৃত্তি যদি না হতো বা পরবর্তী সময়ে আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য সরকার যা করেছে, এটা তো মানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে হোসেন মোহাম্মদ এরশাদ। এটা কেন সে করলো? তার কি সে পানিশমেন্ট হয়েছে? সে যে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে তার বিরুদ্ধে আপনার প্রায় বাইশটা মামলা ছিল। বাইশটা মামলা যার বিরুদ্ধে ছিল, একটা মামলা ছিল অবৈধভাবে ক্ষমতা দখল করার বিষয়ে, সেটা কিন্তু বিচার আজও শেষ হয়নি। উনি কিন্তু মৃত্যুবরণ করে চলে গেছে, স্বাভাবিক মৃত্যু তার হয়েছে। উনি কিন্তু রাজনৈতিকভাবে সে কিন্তু আওয়ামী লীগ বিএনপিকে সবসময় সে একটা প্রভাবক হিসাবে চালিয়েছে, সে কিন্তু খারাপ ছিল না। সে স্বৈরশাসকের পতনের পরেও সে দেখা গেছে আওয়ামী লীগ বিএনপি নিয়ে সে খেলেছে। সে আওয়ামী লীগের আমলে কিন্তু সে শুভেচ্ছা দূত ছিল শেখ হাসিনার, আবার বিরোধী দলীয় নেতা ছিল, সে মন্ত্রীর পদমর্যাদায় সবসময় সে ভালো ছিল। এই লোকটাকে ভালো রাখলেন কেন আপনারা? যিনি চব্বিশে মার্চের মতো একটা কলঙ্কজনক দিবস বাংলাদেশে সৃষ্টি করে ইতিহাসকে কলঙ্কিত করেছে, তাকে আপনারা পরবর্তীতে পুনর্বাসন করলেন। আপনি লিডার অফ the opposition বানাইলেন, আপনি prime minister special convoy envoy বানাইলেন, এগুলো কি? আবার খালেদা জিয়াও চার দলীয় জোটের ভিতরে তাকে রেখেছিল, কিন্তু পরবর্তী সে পিছু টান দিয়ে চলে গেছে। যদি থাকতো হয়তো ওই দুই হাজার এক সালের যে চার দলীয় জোটের শরিক হিসাবে সে হয়তো সেখানেও একটা ক্ষমতার অংশীদার হতে পারত।
সবচেয়ে
তাহলে তাকে আমরা যে প্রিভিলেজ দিয়েছি, তাকে পাত্তা দিয়েছি, তার কয়েকটা সিট আছে, বিশটা বাইশটা সিট আছে উত্তরাঞ্চলে, এটাকে আমরা গুরুত্ব দিয়েছি। এটাকে গুরুত্ব দিতে গিয়ে তার অপকর্মকে আমরা ভুলে গিয়েছি। যে বাংলাদেশের রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট বা এটাকে যে খুব খারাপভাবে সে আমাদের রাজনৈতিক যে আমাদের প্রবাহমান ধারাটাকে সে একটা ভিন্ন খাতে সে প্রবাহিত করার একটা অপচেষ্টা করেছিল, এইটাই কিন্তু আমাদের রাজনীতিতে একটা খারাপ দৃষ্টান্ত হয়ে ছিল। তার শাস্তি হয়নি এবং এটা করে যে পার পাওয়া যায় এটাও কিন্তু সে মানে দেখিয়েছে যে এটা তেমন কিছুই হয়নি, তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, কিন্তু মেইন মামলাটা তো হতে হবে তুমি নির্বাচিত সরকারকে হটানোর কে, তুমি কেন সামরিক শাসন তুমি জারি করলে, উর্দি পরা অবস্থায় তুমি রাজনীতি কেন করলে, এবং এই চব্বিশে মার্চ তুমি একটা নির্বাচিত সরকারকে সরিয়ে দিলে। এইটা যদি বিচার হতো প্রপারলি, তাহলে পরবর্তীতে আর কোনো উর্দি পরা কেউ আর ক্ষমতায় আসার কথা বা ব্যাকডোর দিয়ে কেউ এসে বাংলাদেশের রাজনীতিতে ক্রীড়নক হিসেবে উত্থাপিত হতে পারতো না।
একদম।